তোমার জায়গাটা পছন্দ হয়েছে, তাইলে আর এনে কথাবার্তা না বাড়ায় তুমি আমি দুইজনে মিলা যাই রেজিস্ট্রি কইরা দেবে।
হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রি, কিন্তু ক্যাশ টাকাটা কিন্তু ব্যাংকের মাধ্যমে দিতে হইব।
আরে টাকার চিন্তা করেন না, আপনাকে কত টাকা লাগবো আমরা দিমু, যেহেতু আমাদের উনারা আবার কারা?
বাহ বাহ বাহ, জায়গা বেচা কিনে হয়ে যাচ্ছে। ভাই তোমার একটা কথা কই, তুমি কেয়ার জায়গা লইয়া আলোচনা করতেছ?
আমাদের ভাই হয়।
ছোট ভাই না জায়গা জায়গা চালাই ভাই
হ্যাঁ ভাই মনে হয়, আমি তো জানি না।
শোন, তোরে আমি কোলে পিঠে কইরা মানুষ করছি, সবচাইতে অধিকার হইল আমার বেশি।
হ্যাঁ তোমার ওদিকে আছে, ঠিক আছে।
তো তুই আইয়া যদি বাহ বাহ আমার ইনসাল করে কথা গছ হইব, আমি তোর বড় ভাই না?
তো তুমি একটা বার তো পরামর্শ করবা যে ছোট ভাই একটা পার্টি পাইছি, আমি জায়গা বেচবো, তুই কি কস? আমার কাছে আমি কি মানুষ না?
তুই মানুষ হইতে পারস, আমিও তো মানুষ। তুমি কও।
তোমারে ছোট তা কলে পিঠে করে মানুষ করলাম আমি আর তোমার ভাই, আর আজকে জায়গা বেচবার যায় তোমার অনুমতি নিন লাগবো। কত বড় হয়ে গেছো গা তুমি?
হুম, খোলা পেটে করে মানুষ করছে বিদায়, তাই জন্য কি এক লাখ লাখ জায়গা জমিন সব বেচে ফেলাইবা? আমার জামাইরে রাইখা, আমার জামাইকে এখানে অংশ পায় না।
তোমার জামাইয়ের অংশ কি ভাগ করে আলাদা দেওয়ান লাগবো? তোর বড় ভাইয়েরও যা ছোট ভাইয়েরও যা, একই জিনিসই তো।
চুপ থাকো, চুপ থাকো।
একই জিনিস হলে তাহলে তাহলে আমার জামাই আমার জামাইরও
এ ভাবি জ্ঞান দেন না, আপনার জ্ঞানে কোনো কাম হইতো না।
এই এই খবরদার, মুখ সামলে কথা কও।
আরে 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 আপনি শুনেন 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 শুনেন
তোর বাবির তোর বাবির লোক তুই এভাবে কথা কস কে? চোখ গা।
ভাই, শুনেন শুনেন, আমি কথাটা বলি, আমি কথাটা বলি
দাঁড়ান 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 চাচি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খবরদার খবরদার,
আজ আজকে তোমার ভাই
ভাই, আপনি সরেন, আপনি একটু পাশে করেন, বড় ভাই পেচ্ছে, আপনার কথা বলা দরকার নাই।
তুই এইভাবে কথা কস কে? এইভাবে কথা কস কে?
তোমার ভাই
তুমি আমার দশ কথা কইবা, কিন্তু ভাবি আমার মুখের উপরে কথা কইব তোমার তোমার সামনে।
তোমার ভাই তোমার ভাই আজকে আমার মুখ তুলে কথা
তোমারে কইছি না মুখটা বন্ধ রাখো। এক ছেড়ির বিয়া করায় আনছিলাম অনেক পছন্দ কইরা, কিন্তু এই এই যে কাল লাগিনি সংসারটার অশান্তি কইরা রাখছে।
তোমার কইছিলাম
আনছেন তো একটা তো ভালো কাপড়ও দিলেন না, ভালো দুটা খাইতেও তো দিলেন না, যা যা আনেন সবখানে আপনি বউরে দিয়ে দেন।
আরে দূর তুরি, এখানে আসছি জায়গা কেনার জন্য, আপনাদের ঝগড়া শোনার জন্য না। আপনারা ঝগড়া করেন, আমরা চলে যান। একদম
আচ্ছা বাবা শোনো, তোমাদের জায়গা দিয়ে আসতেছে, আমরা টাকা দিয়ে কিনবো, কিন্তু দুই ভাই ঝগড়া করতেছো বাবা।
আর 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 চাচা, এই ঝগড়ার ভিতরে আপনি আইন কে?
দুই ভাই মীমাংসা শেষ করেন, শেষ করে আমাদেরকে বলবেন, আমরা চলে আসা
ভাই জায়গা বিক্রি করা হইব না চাচা, যান এখান থেকে।
কালকা রেজিস্ট্রি করে দিম চাচা।
জমি নিয়ে যাবো।
আচ্ছা রেজিস্ট্রি করে আগে তোমরা দোনো ভাই ঝগড়া সামাল দাও, পরে সামাল দিয়ে তোমরা মিটমাট হইয়া পরে আমাকে বইলো।
এটা আপনার দুই ভাই ই হন, আসেন।
ওই আপনি যান যান, জায়গা বিক্রি করাইব না, আয় ওগুলোকে কাইজা করে লাভ নাই।
দিলি তো
কইছিলাম এই মাইয়ারে বাড়তে আইনো না, এই মাইয়ার লেগে আজকে আমাকে সংসারটা ভাগ ভাগ হয়ে গেল গা।
আপনার যেটা ভালো হয় আপনি এটা করেন। দুটো আমার বাইকে এই কথা কই না, একদম কান গরম করে লাম।
কালকে আনেন নাই না
আপনি যেটা ভালো এটা করেন, যদি আমার কোনো কম ত্রুটি হয় জায়গার সম্পত্তি আপনি বেশি নেন, আমি এলাকার চেয়ারম্যান মেম্বার আইন নিয়ে এরপর আপনার নামে বিচার পাবো, এই কথাটা আমি কয়ে গেলাম।
আগে আগে হন, আগে হন,
না
এই হই না যাও,
আগে হন, আগে আগে
আপনার কোনো কথাই আমি আর শুনতাম না।
হ্যালো,
আগে হন, আগে খাড়া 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 খাড়া,
হ্যাঁ হ্যাঁ
শেষ কথাটা হই না যাও,
হন
আচ্ছা আচ্ছা,
আমাকে কিছুই লাগবো না,
হন হন হন, আগে হন
হ্যাঁ
আমাকে কিছুই লাগবো না।
না। এই জায়গাটা কি আমার লেগে বিক্রি করতেছি?
কোন কি করবেন?
আমার লেগা করতেছি না। তোর যে একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, এই জায়গাটা বেচছে আমি তোর চিকিৎসা করাবো। আজকে তুই আজকে তুই কাস্টমার না হয়ে খেদায় দিলি এই তোর বউয়ের কথা শুই না।
ভাই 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 এটা তো আমি জানি না ভাই, ভাই এটা আমি জানি না ভাই, আমার কি দিন লাগে আপনি টাকা বেচতেছেন, এটা আমি জানি না ভাই।
আল্লাহ বড় ভাই বিশ্বাস করুন আমি এটা জানি না, সরি বড় ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন আমাদেরকে প্লিজ।
ওর
ভাবি প্লিজ মাফ করে দাও আমাদেরকে, ভাবি মাফ
ভাগ্যা ওরা ভুল করছে, ওকে মাফ করে দাও।
ওর চল
করে দাও,
ভাবি আমার মাফ করে দাও।
চল।
ঠিক আছে, বাড়তে চলো।
ভাবি আমার মাফ করে দাও।